গেল পঁচাত্তর বছরেও এমন বিশাল জলরাশি, ঝড় বৃষ্টি, বন্যা ও মৃত্যু দেখেনি মধ্যপ্রাচ্যের দেশ দুবাই। বছর জুড়ে যেখানে থাকে কাঠফাটা রোদ আর তীব্র গরম, সেই মরুর বুকে কিনা চারদিকে থই থই করছে পানি, আর সেই পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছে সারি সারি বিমান ও গাড়ি। প্রবল ঝড় আর অবিরাম বৃষ্টিতে পাল্টে গেছে দুবাইয়ের চেহারা, স্থবির হয়ে পড়েছে জনজীবন। বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর খ্যাত দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরও পানিতে তলিয়ে গেছে। সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে ফ্লাইট চলাচল। ফ্লাইট বাতিল সহ নানা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে লাখো ভ্রমণকারীকে। পরিস্থিতি স্বাভাবিক হতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছে বিমানবন্দরটি। এছাড়া এয়ারলাইন্স থেকে নিশ্চিতকরণ ছাড়া এক নম্বর টার্মিনালে যাওয়া এবং বিমানবন্দরে ভ্রমণ এড়ানোর জন্য যাত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে। পঁচাত্তর বছরের মধ্যে এত পরিমাণ বৃষ্টিপাত হয়নি সংযুক্ত আরব আমিরাতে। বৃষ্টির ফলে সৃষ্ট হওয়া বন্যায় দুবাইয়ের বেশিরভাগ রাস্তাঘাট ডুবে যাওয়ায় দেখা দিয়েছে যানজট। অফিস ও বাড়িতে আটকা পড়েছে বেশিরভাগ মানুষ। চব্বিশ ঘন্টার অস্বাভাবিক বৃষ্টিতে এমন রেকর্ড বন্যার পর কৃত্রিমভাবে বৃষ্টি নামানো নিয়ে গুঞ্জন উঠেছে। এই বৃষ্টিপাত কতটা অস্বাভাবিক ছিল এবং এই ধরনের ভারী বর্ষণের কারণ কি ছিল সে বিষয়ে ধারণা পাওয়ার চেষ্টা করেছে বিবিসি। এই বৃষ্টিপাতের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন কতটা ভূমিকা রেখেছিল এখনই তা সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়। এজন্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিষয়গুলোর পূর্ণ বৈজ্ঞানিক বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। এজন্য কয়েক মাস সময় লাগতে পারে। তবে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার সঙ্গে এই রেকর্ড বৃষ্টিপাতের সম্পর্ক আছে। প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিম বৃষ্টি ঝরানোর ইতিহাস আছে আমিরাতের। উড়োজাহাজ বা ড্রোন দিয়ে সিলভার আয়োডাইডের মতো ক্ষুদ্রকণা নিক্ষেপ করে মেঘে আর্দ্রতাকে ঘনীভূত করার মাধ্যমে কৃত্রিমভাবে বৃষ্টি নামানো হয়। কয়েক দশক ধরে এ কৌশল ব্যবহার করা হচ্ছে। পানির সংকট মোকাবেলায় সাম্প্রতিক বছরগুলোতে আমিরাতও এই কৌশল কাজে লাগিয়েছে। বন্যা শুরু হওয়ার পরপরই কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী তাৎক্ষণিক এই চরম আবহাওয়ার জন্য দেশটিতে চালানো সাম্প্রতিক ক্লাউড সিডিং অভিযানকে দায়ী করতে শুরু করেন। সংযুক্ত আরব আমিরাতে প্রতিবেশী দেশ ওমানেও প্রবল বর্ষণ হয়েছে, দেখা দিয়েছে প্রচণ্ড বন্যা, যার ফলে দেশটিতে কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে। দেশটিতেও ক্লাউড সিডিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল।